তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন আমরা এসেছি ছাদে, জামা কাপড় মেলতে এসেছিলাম, সব জামা কাপড় মেলা হয়ে গেছে, ওই তোমার শর্টস তোমাকে দেখিয়ে দিয়েছি। আর এখানে এখন আমার ছেলে বসে আছে, আর এখানে এখন আমার হাজব্যান্ড বাঁশ কাঠ নিয়ে এসছে রাত্রেবেলায়। এইটা দিয়ে একটা জিনিস বানানো হবে, সবই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করব। তো এখন শীতকাল পড়ে গেছে, এখন শীতকাল পড়ে গেছে, তো শীতকালে তো খাওয়া দাওয়া তো একটু হয়ই। তো এখন একটা জিনিসের প্রিপারেশান চলছে, সবই তোমাদেরকে দেখাবো বিকালে কি হবে না হবে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর আমার ব্লগ যাদের যাদের দেখতে ভালো লাগে তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেখো। বাহ, কি সুন্দর নিনজার টেকনিক, হাত দিয়ে ভেঙে ফেলছে রে। ও লাগছে এবার হাতে। হাই হাই করো সবাইকে, বলো সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
হাই।
শীতকালে না এই দুপুরবেলা এই টাইমটা না খুব ভালো লাগে ছাদে আসতে, হালকা হালকা রোদ্দুর থাকে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেয়। ওরে বাবা রে, ভূমিকম্প হচ্ছে যেন মনে হচ্ছে। ওরে বাবা, ই বাবা।
বসো।
ওর বাবা একটু আগে বানিয়েছিল, বলেছে ও বানিয়েছে, তাই বলছে দেখবে আমিও পারি বানাতে, তাই ও দেখাচ্ছে বানাচ্ছে। আর ওদিকে তোর বাবা এখন বানাচ্ছে হচ্ছে উনুন, কারণ বিকালবেলা পিকনিক করা হবে।
হয়ে গেছে।
উনুন সুন্দর সুন্দর এগুলো দে।
ওই না। ওরে আমি পায়ে পায়ে পড়বে, পায়ে পড়বে।
তোমরা তো দেখলে যে বরের এখন উনুনটা বানানো হয়ে গেছে। আর এখন আমি এখান থেকে নিয়ে যাব কাঠগুলো। কাঠগুলো এখন নিয়ে গিয়ে উনুনের সামনে গিয়ে রাখবো, যেহেতু রাতেরবেলা সময় পাবো না।
ব্যাস।
তোমাদেরকে বললামই যে আমার এটা মেলতে গিয়ে সব পড়ে গেল, তো এখানে দেখি কি এক ড্রাম জল হয়ে গেছে, এখান দিয়ে পড়েছে এক ড্রাম, তো এখানে দিয়ে নি।
না রোম মানে তোমার জুতো। জল দেখলে আমার ছেলে পাগল হয়ে যায়। তো এখন মতন এখন ঘরে গিয়ে ভাত টাত খাই, ঘুমাই টুমাই, তারপর আবার বিকেলে এসে এখানে প্রিপারেশনটা চলছে। বিকেলে এসে একটা স্পেশাল একটা ব্লগ হবে।
তারপরে ওখান থেকে নিচে এসে খেয়ে দিয়ে তারপরে এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু মাংসটা 5 থেকে 6 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখতে হয়। কী কী উপকরণ দিলাম না দিলাম সব কিছু তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট ফ্যারিনেট করে তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ওপরে সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে। এটা এখন থাকবে 6 থেকে 7 ঘন্টা। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ছাদে চলে এসেছি। ছাদে চলে এসে এখানে আমাদের উনুনটা ধরানো হয়ে গেছে, কড়াইটাও বসানো হয়ে গেছে। আর এখানে রান্না করছে আমার হাজবেন্ড। এবার বুঝতে পারলো তো এখানে আমরা ছাদে কী পিকনিক করছিলাম। এখানে করা হচ্ছিল চিকেন টিক্কা কাবাব। তো কেমন লাগলো অবশ্যই জানিও।